চেয়ারম্যান তুই নামি।
পায়খানার সামনে বই।
এই বেটা আস্তে টিপ।
ওকে ওই মোটে বলা কুদ্দুস।
বস। বস।
খাই যা। I love you.
এই কেরামত আলী, ছাদি কি উনি থাকবো? ছাদি খুলই যে রোদ উঠছে।
খুলতাছি, সে তুমি খালি আরে সাথে হতে খোলে না।
এই ছাদি ধর উপরে গে, চেয়ারম্যান তুই নামি।
ধরতাছি, খালি হুদা হুদাইছে তুই।
এলাকার বুলা বান্ডি নষ্ট হয়ে গেছে গা, কি করা যা। আমি এটা এলাকার চেয়ারম্যান, আমার কোনো সম্মান সম্মান নাই। রাস্তাঘাটে কেউ দেখলে আমার এটা সালামও দেয় না। কোমরটা কোচ মুচ পারতেছে বমু কই?
ওই যে পায়খানার সামনে বই।
হ্যাঁ বেটা, আমি এটা এলাকার চেয়ারম্যান, আমার দুই পায়খানার সামনে বাবার কর।
তাই তো আইছি বেশি আইলাম কে তাইলে কোন যায় বই।
পোলাউন করে কিছু কো আনা যায় না, ঘেরস করে উঠে। চল
করতাছি
তাহলে একটু পরিষ্কার কর।
করতাছি।
হ্যাঁ তোর বাবা কইছি আমি এটা চেয়ারম্যান, আমার যদি বই বর্ষাকে খারাপ
বোন চেয়ারম্যান হয়েছে কামাই করে আসছে বই তখন।
এলাকাত বলে মাস্তান দাঁড়াইছে, একটা বাদি মাস্তান আর এটা কি জানি
পয়লা মাস্তান।
খারানি মাস্তান গিরি শুরু যাচ্ছি। আমি চেয়ারম্যান থাকতে এলাকা মধ্যে মাস্তানি করে কেরা, এটাই দেখতেছি।
এই বেটা আস্তে টিপ।
আন্য জি কোনচা বডি?
কি তোর কি বডি? আমার যদি কোনটা বডি হয়ে থাকে?
আমার স্টিল বডি।
তৃষ্ণা সে তৃষ্ণা, ওই পাড়ার বলে কুদ্দুস আলীর একটা মাইয়া আছে।
হ নেতা, তাড়াতাড়ি খবর নিয়ে যাচ্ছি। ওই আয় তোরা সব।
হ্যাঁ হ্যাঁ, চালু যা চালু যা।
আহ কি আরাম। এ ফকির, ওই পাতি মাস্তানের খবরটা কি রে?
জি বস। বস, পাতি মাস্তান তো প্রেমে পড়ছে।
হ্যাঁ, পাতি মাস্তান আবার প্রেম করে? কার লগে প্রেম করে?
জি বস। ওই যে এলাকার কুদ্দুস আলীর মেয়ে জরিনা আছে না?
কোন কুদ্দুস?
ওই যে এলাকার।
ওই মতিবের পোলা কুদ্দুস?
জি বস।
হাই রাখ কষ্টে তুই ওই কুদ্দুসের মেয়ের পুরি রে আমি স্কুলে স্কুলে সাইকেল বড় করতেছি, আমি বিয়া করব। এই খারো, প্রেমে বসে তাই কি হয়েছে? ওর খবর নে, কোন শুন কোন টাইমে কই যা, আমি প্রেম করবো আমি।
নিতাছি বস, আপনারা শান্তি থাইন।
আচ্ছা যা।
বস বস বস, খবর পাইছি, তাড়াতাড়ি আয়েন।
আরে কি বল, চল আজকে।
চলেন।
না এ মাহিম, ফুল আনছস নি? দে দি ফুলটা। এই জরিনা, I love you, আমি তোমাকে ভালোবাসি।
এই শালারা শালারা শালারা, আমারও জ্বালা হলো, জ্বালা হলো। কি হয়েছে গো?
বস, জরিনারে পাতি মাস্তান প্রপোজ করছে।
কি কস? আমার জরিনারে প্রপোজ করছে পাতি মাস্তান? এই মুডু পোলাপান ফোন দে, আজকে এই পাতি মাস্তানের খবর আছে, চল।
শালার জীবনে প্রথম একটা মাইয়ার প্রপোজ করলাম, তার শালার মুখের উপর না কইরা দিল।
এই পাতি, তুই বলে আমার জরিনারে প্রপোজ করছস, তোর তো সাহস কম না রে।
ওই আমি বিয়া করলে লড়াই করবো।
কি কইলি পাতি? এই মার।
আজকে মোদি চেয়ারম্যানের বিচারটা দিয়ে আমু। আমার মাইয়াটা চ্যাংরা চ্যাংরা পোলা মানে জ্বালায় আসছে নাকি?
যে গরম পড়ছে, গরমে শান্তিও নাই।
চেয়ারম্যান সাহেব, আজকে আমার বিচারটা করেন লাগবো।
তোর আবার কি এর বিচার?
কি এর বিচার মানে? আমার মায়াটা ঘর তেনে বাড়াবা দিয়েছে না ওই পাতি আর কয়লায়।
পাতি আবার কি করছে?
আমার মায়াটা ঘর তেনে বাড়াবা দিয়েছে না, জ্বালায় আসছে।
কি রে গাদার মোতালি, এত বড় কাহিনী এগুলো আমি কিছুই জানি না। ফোন দেওয়া করে পাতির গলারে ফোন দিয়ে নিয়া।
দিতাছি, দাঁড়ান। হ্যালো, এ করা তোর কই রে?
তুমি কোনো চিন্তা করো না, তোমার বিচার আমি মিল মতো করে দিতেছি, সমস্যা নাই।
এই ন চেয়ারম্যান সাহেব তো ডাকতাছে, এই ন
তোমার মেয়ের আর কেউ ডিস্টার্ব মুস্টার্ব করবো না, সমস্যা নেই। দেখতেছি আমি বিষয়টা নিজে লয়ে দেখতেছি।
তাড়াতাড়ি আ।
চেয়ারম্যান যে কি লাগে ডাকলো?
কি হয়েছে চেয়ারম্যান সাহেব, ডাকছেন বলে?
চেয়ারম্যান সাহেব ডাকছেন বলে কি কবেন?
এ পাতি, তোর এই অবস্থা কে?
আর ওই কয়লা রেজি গান ওরে কইব সবকিছু।
এই গদা, কিসের কারণে ঝগড়া করছিস তুই বিস্তারিত কর সব।
কি যে কই চেয়ারম্যান সাহেব, ওই জরিনাটারে এত্তুনে থেকে সিয়ান করতে করতে এত্তুনে বড় করব, আমি ব্যায়াম করবো। এই পাতিয়ে বলে ওরে প্রপোজ করে, ওর সাহসটা দেখছুন মেম্বার সাহেব।
দেখছেন চেয়ারম্যান সাহেব, আমার সামনে আমার মেয়েরে ভাগাভাগি করতেছে তারা।
তোর তো সাহস কম না আমার সামনে তোরা। এই বাদি, তুই করস কি? তোর কাছে মেয়ে বিয়ে দিব, কিছু তো একটা করতে হইব। এই যে এলাকার মধ্যে মাস্তানি দেখা ঘোরাফেরা করস, এইগুলা মানুষ ভালো হলে ভালো ছেলে হয়ে দেখা, টাকা ইনকাম কর, মেয়ের বাপে আসে তোরে মেয়ে দিয়ে যাবো। এই কয়লা, তুই কি করস? তুইও তোর মতোই, তুইও তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াস, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয় সারাদিন, কাজ কাম নাই। কেরামত আমিও পছন্দ করতাম। তোর আগে প্রতিষ্ঠিত হ, তোরা বিয়া করবি কে? জরিনারে বিয়া করবো আমি, আমি এটা এলাকার চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব কি কইলো?
চেয়ারম্যান এটা কি কইলো? এটা কি কইলেন চেয়ারম্যান সাহেব?
জরিনার বাপ, এক কাজ করুন, জরিনা তো মেলা বড় হয়ে গেছে, পোলাপানে ডিস্টার্ব করতেছে, আমার কাছে আমি মেয়েটার বিয়া দিতে বালা থাকবো, সারা জীবন বালা থাকবো।
আচ্ছা ঠিক আছে।
বই থেকে কি করবি? এক কাজ কর, আগে প্রতিষ্ঠিত কামাই কাজ কর, পরে মেলা মেয়ে পাবি। চলেন শ্বশুর সাহেব।